আদায় করতে চান কেউ করতে পারেন, কিন্তু আপনি যে পদ্ধতি আলোচনা করেছেন পদ্ধতি গলত। সেটা হলো এই, যদি ফজরের আজান হয়ে যায়, ফজরের আজান হয়ে যায়, নামাজের জামাত 20 মিনিট বাকি আছে, কিন্তু আজান হয়ে গেছে অনেক আগে, তাহলে আপনি আর বিতিরের সালাত পড়বেন না, বিতিরের সালাতের সময় শেষ হয়ে গেছে। বিতিরের সালাতের সময় হচ্ছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসের মধ্যে এসেছে, ফামান খাশিয়া আস-সুবহা আও ইযা খাশিয়া আহাদুকুম আস-সুবহ, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ভয় করবে যে সুবহে সাদেক উদিত হয়ে যাওয়ার, ফালইয়ারকা বিরাকা, সে এক রাকাত পড়ে বিতির করে দিবে। সুতরাং এটা হচ্ছে সুবহে সাদেক উদিত হওয়ার আগ পর্যন্ত। তো আপনার জামাত তো হয় সুবহে সাদেক আজান দেয়া হয় থাকে এই মসজিদ ছাড়া, আর অন্যান্য মসজিদে আজান দেওয়া হয় থাকে ওয়াক্ত হওয়ার 35 থেকে 40 মিনিট পর। সুতরাং ওয়াক্ত তো বহু আগেই হয়ে গেছে। যিনি প্রশ্ন করেছেন তিনি এটা বোঝা দরকার। যদি সুবহে সাদেক উদিত হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওয়াক্ত শেষ হয়ে গেছে। আপনি যদি সলাতে নিয়মিত থাকেন তাহলে আপনি সুবহে সাদেক উদিত হওয়ার পরও এক রাকাত আদায়। আর যদি আপনি মানে সুবহে সাদেক উদিত হওয়ার সময় উঠেন, উঠে দেখেন যে সুবহে সাদেক উদিত হয়ে যাচ্ছে, তাহলে আপনি সুবহে সাদেক উদিত হওয়ার সময় উঠেছেন, আপনি এক রাকাত বিতির আদায় করতে পারবেন। কিন্তু সুবহে সাদেক আগে উদিত হয়ে গেছে, ঘুম থেকে উঠেছেন, তাহলে আপনার ওয়াক্ত ফৌত হয়ে গেছে, তাহলে আপনি আর বিতিরের সালাত রাত্রে আর আদায় করতে পারবেন না। রাত্রে আপনার বিতিরের সালাত আদায় করার কোনো সুযোগ নেই। যদি আপনি নিয়মিত বিতিরের সালাত আদায় করে থাকেন তাহলে যদি 3 রাকাত নিয়মিত আদায় করেন অথবা 5 রাকাত আদায় করেন, তাহলে আপনি দিনের বেলায় 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত আদায় করবেন, এটা নফল, যাতে করে আপনার ওই বিতিরের সালাতের কি হয়, স্থলাভিষিক্ত হয়। বুঝতে পেরেছেন কিনা? এটা কিন্তু কাজা নয়, এটা বুঝতে হবে, এটা কাজা নয়, এটা হচ্ছে নফল। জি। ফরজ সালাত শেষে অনলাইনে ইলমি হালাকায় অংশগ্রহণ করে সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়তে থাকলে কি গুনাহ হবে? ঠিক আছে কিনা? হালাকায় অংশগ্রহণ করতে পারেন, সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়তে পারেন, কিন্তু একসাথে দুই কাজ, এটা মনোযোগ হয় না। ইলমি হালাকায় পরিপূর্ণ মনোযোগ হবে না, আবার জিকিরের মধ্যেও কি হবে না, পরিপূর্ণ মনোযোগ হবে না। মা জাআলাল্লাহু ফি রাজুলিন মিন কালবাইনি ফি জাওফিহি, যে একজন মানুষের মধ্যে আল্লাহ তাআলা একসাথে দুইটা কালব দেন নাই, দুইটা অন্তর দেন নাই। আপনি মানে এদিকেও মন দিতে পারবেন, ওইদিকেও মন দিতে পারবেন, এরকম সুযোগ নেই। এই জন্য কাজ মানে একটাই কাজ করতে হয়, নিয়ম হচ্ছে একটাই কাজ আছে এখানে, একটাই কাজ করতে হয়। ফলে আপনি চেষ্টা করবেন যেটা, সেটা হলো হালাকায় মনোযোগ দিলে হালাকায় মনোযোগ দিবেন, তাহলে অন্য সময় আপনি আজকারগুলো শেষ করবেন। আর যদি আজকার করেন তাহলে হালাকা আপাতত কি রাখবেন, বন্ধ রাখবেন। এটা হচ্ছে নিয়ম। একসাথে দুই কাজ এটি ইবাদত হিসেবে করার সুযোগ নেই, কারণ তাহলে মনোযোগ থাকবে না। ইবাদতের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ইবাদতটা মনোসংযোগের সাথে, মনোযোগের সাথে ইবাদতটা করতে হয়। দুই সিজদার মাঝের দোয়া পড়ার বিধান কি? সবচেয়ে সংক্ষিপ্ত দোয়া কোনটি? শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে বলেছেন ওয়াজিব। শেখ রহমতুল্লাহ বলেছেন কি ওয়াজিব। আর সবচেয়ে সংক্ষিপ্ত যেটা সুনান নাসাইর মধ্যে এসেছে সেটা রাব্বিক ফিরলি, রাব্বিক ফিরলি, এটা হচ্ছে সবচেয়ে সংক্ষিপ্ত, রাব্বিক ফিরলি, এটা পড়তে পারেন, এটা সহিহ সনদে এসেছে। একটি প্রতিষ্ঠান যেখানে 80% হালাল উৎপাদনশীল খাত, 20% হারাম খাত, এ প্রতিষ্ঠানে হালাল খাতে চাকরি করলে কি অসৎ কাজের সহায়তা করা হবে কি, এবং চাকরিটা কি হারাম হবে? এই যুগের আলেমদের মধ্যে এই মাসালার মধ্যে ইখতিলাফ হয়েছে। আন্তর্জাতিক গবেষণার একটা বড় একটা স্ট্যান্ডার্ড হচ্ছে আল মাআইরুশ শারঈয়া, শরিয়া স্ট্যান্ডার্ড। আপনারা সম্ভবত অনেকে দেখেছেন। শরিয়া স্ট্যান্ডার্ড দিয়ে আপনারা AAOIFI AAAFI এখানে যাবেন, দেখবেন যে এই স্ট্যান্ডার্ডগুলো সব ইংলিশ করা আছে। এটার বঙ্গানুবাদ হয়েছে কিছুদিন আগে, আপনি এটা আরবিতে লেখা। তো আমি মানে আরবি যেটা, এটা আমার পুরোটাই পড়া রয়েছে, প্রায় মানে 2000 বা 3000 পৃষ্ঠার মতো হবে, বুঝতে পেরেছেন? এখানে যে স্ট্যান্ডার্ডগুলো উল্লেখ করা আছে সেই স্ট্যান্ডার্ডের মধ্যে মানে আলেমদের একদল আলেম বলেছেন যে এতে আপনার মানে চাকরি করা জায়েজ এবং আপনার এটা হালাল হবে, হারাম হবে না। যেহেতু আপনি আসলে মানে 100% হারামের মধ্যে আপনি লিপ্ত হচ্ছেন না। আর একটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে এই যে আমাদের এই দেশে মানে নির্ভেজাল সম্পূর্ণ হালাল হওয়ার সুযোগই নেই। কারণ আপনার আমার পকেটের মধ্যে যে টাকাগুলো আছে না, পকেট টাকা আছে, প্রত্যেকের পকেটে টাকা আছে না, এগুলো বাংলাদেশ ব্যাংক থেকে সুদের ভিত্তিতে আসছে। সবগুলো বাংলাদেশ ব্যাংক থেকে এগুলো সাপ্লাই হয় সুদের ভিত্তিতে। সুতরাং এর উপর আপনি হালাল হলেন কিভাবে? কি যেটা আপনার পক্ষে সম্ভব নয়, যেটা আপনার কর্তৃত্বের মধ্যে নাই, সেটার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিজ্ঞেস করবেন না। মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল-আরদি মিল মা বাইনাহুমা মিল মা শি'তা মিন শাইইন বা'দু আহলুস সানা ওয়াল মাজদ হাক্কু মা ক্বালাল আবদু কুল্লুনা আবদু আল্লাহুম্মা লা লিমা আতাইত। শেখ দোয়ার লফজগুলো কি ঠিক আছে? হ্যাঁ, এই দোয়ার লফজগুলো ঠিক, এই দোয়ার লফজগুলো ঠিক রয়েছে এবং এগুলো সহিহ সনদে বর্ণিত হয়েছে, এগুলো সহিহ সনদে বর্ণিত হয়েছে। জন্ম নিবন্ধনে কিংবা এনআইডি কার্ডে তথ্য মিথ্যা থাকলে এই তথ্য দিয়ে কোনো চাকরি কিংবা ব্যবসা করা কি বৈধ হবে? ব্যবসা করা, চাকরি করা দুইটাই বৈধ, কিন্তু মিথ্যা তথ্য দেওয়ার কারণে হারাম কাজ করেছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। মিথ্যা বলাটা মানে কবিরা গুনাহ, সুতরাং মিথ্যা তথ্য দেওয়াটা আপনার জন্য হারাম হয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু চাকরি করা আপনার জন্য বৈধ। মুনাজাত করার সময় আমার সামনে উন্মুক্ত আকাশ দেখা গেলে আমি কি হাত তুলে হাতের দিকে তাকিয়ে দোয়া করব নাকি আকাশের দিকে তাকিয়ে দোয়া করব? মুনাজাত করার সময় আল্লাহর বান্দাগণ দোয়া করবে মূলত সামনে হাতের দিকে তাকিয়ে, হাতের দিকে তাকিয়ে দোয়া করবেন, আকাশের দিকে তাকিয়ে নয়। যদি কেউ উপরের দিকে তাকান, সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে তাকাতে পারেন, তাকানো জায়েজ হয়েছে, কিন্তু সলাতের মধ্যে উপরের দিকে তাকানো নিষিদ্ধ। সলাতের মধ্যে উপরের দিকে তাকানো নিষিদ্ধ। যদি কেউ সলাতে দোয়া করে থাকেন তাহলে তিনি উপরের দিকে তাকাতে পারবেন না, কিন্তু সলাত ছাড়া যদি উপরের দিকে কেউ তাকান তাকাতে পারবেন, কিন্তু সুন্নাহ হচ্ছে দোয়ার সময় তিনি হাতের দিকে তাকাবেন। আর দোয়ার হাত তুলানো তিন প্রকার, এটা তো নিশ্চয় আপনারা জানেন, এটা আমরা সুন্নাহর মধ্যে আলোচনা করব, সুন্নাহর মধ্যে এটা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। একজন ব্যক্তি যিনি সুদী ব্যাংকে চাকরি করেন, সে একটি ডে কেয়ার খুলতে চায়। সে আমার কাছে আমার অভিজ্ঞতা এবং সে আরও সম্পৃক্ততা চাচ্ছে, সেক্ষেত্রে আমার পরামর্শ দেওয়া ঠিক হবে? উল্লেখ্য যে আমি সরকারি ডে কেয়ার কাজ করছি। হ্যাঁ, আপনি পরামর্শ দিতে পারেন, ডে কেয়ার তো হারাম কাজ না, আর ভালো কাজে পরামর্শ দিতে পারবেন, ভালো কাজে তাকে পরামর্শ দিতে পারবেন। যদিও লোক মানে সুদি কারবার জড়িত রয়েছে, এতে আপনার কোনো সমস্যা নেই, আপনি তাকে পরামর্শ দিতে পারবেন ভালো কাজের জন্য। ফ্লোরে বসে খাওয়া দাওয়া করা সুন্নাহর পর্যায়ে পড়ে নাকি তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ স্টাইল অন্তর্ভুক্ত না, এটা সুন্নাহ, এ বক্তব্য মোটেও সঠিক নয়। ফ্লোরে বসে খেতে হবে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্লোরে বসে খেয়েছেন, এ ধরনের বক্তব্য সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এ ধরনের বক্তব্য সুন্নাহ দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেভাবে পেয়েছেন সেভাবে কি করেছেন, খেয়েছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় টেবিল চেয়ারের যেই পদ্ধতি, এই পদ্ধতি ছিল না, এটা পদ্ধতি ছিল না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাওয়া দাওয়ার বিষয়গুলো নিয়ে মানার মধ্যে ইমাম নাসফি রহমতুল্লাহ বলেছেন যে এগুলো আদাতের সাথে জড়িত, এগুলো সুন্নাতের সাথে জড়িত নয়, এগুলো আদাতের সাথে জড়িত, এগুলো অভ্যাসের সাথে জড়িত, প্রচলনের সাথে জড়িত, কাস্টমসের সাথে জড়িত। কাস্টম চেঞ্জ হলে এগুলো চেঞ্জ হয়ে যাবে, কাস্টম চেঞ্জ হলে কি এগুলো চেঞ্জ হয়ে যাবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তখন নিচে মনে করেন কাপড় অথবা কোনো কিছু বিছিয়ে দেওয়া হতো, তারপর বিছিয়ে সেটার উপর খাবার দেওয়া হতো। নিচে যেটা বিছিয়ে তাকে বলা হতো সুফরা অথবা দস্তরখান, ফার্সিতে বলা হতো দস্তরখান। শুধু মাটির উপর খাবার দিত না, কারণ মাটির উপর যদি খাবার দিত তাহলে খাবার কি হতো, বালি টালি লেগে খেতে পারতো না। এই জন্য খাবারটা নিচে কিছু দিয়ে তারপরে খাবারটা বিছানা দেওয়া হতো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় শুকুরুজা ছিল, সুনান তিরমিজির riওয়ায়াতের মধ্যে রয়েছে, কিতাবুল আতআমার মধ্যে দেখবেন শুকুরুজা রয়েছিল। শুকুরুজাটা কেমন কেউ দেখছেন কিনা আমি জানি না, আপনার সৌদি আরবে যারা খেয়েছে তাদের একদম এই দেখার কথা। শুকুরুজা আমি বলে দিয়েছিলাম যে এটাকে শুকুরুজা বলা হয়। যারা আমার সাথে হয়েছে গিয়েছিলাম বলছি এটা হচ্ছে শুকুরুজা। শুকুরুজা হচ্ছে যেটা, সেটা হলো নিচের দিক থেকে এভাবে গোল থাকে, উপরে গিয়ে উঁচা হয়ে যায়, বুঝতে পেরেছি, উপরে গিয়ে যায়, মানুষ নিচে বসে আর উপর থেকে খাবার নেই। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শুকুরুজাতে খান নাই, এটা খবর এসেছে। খান নাই বলতে বোঝাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কোনো সময় শুকুরুজাতে খান নাই, এটা শুকুরুজার এই খাবারটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি অনুসরণ করেন নাই। কিন্তু এটার অর্থ শুকুরুজাতে খাওয়া হারাম অথবা নিষিদ্ধ এটা বোঝায় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান নাই এই খবর দিয়েছেন, এর অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে খেয়েছেন, শুকুরুজার খাবারটা একটু হাইফাই ছিল বেশি। সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকুরুজার মানে এটাকে মানে এড়িয়ে গেছেন। কিন্তু শুকুরুজাতে খাওয়াটা হারাম এই বক্তব্য সহি নয়। যারা এই হাদিস থেকে শুকুরুজাতে খাওয়াটা হারাম মনে করেছেন সেটাও গলত, সেটাও সহি বক্তব্য নয়। জামাতে 4 রাকাত নামাজের মাঝখানের বৈঠকে তাশাহুদ পড়ার পর কিছু সময় থাকে কখন, তখন কি করব? তখন কেউ কেউ ওয়াজিব বলেছেন, কেউ কেউ সুন্নাত বলেছেন, তখন দরুদ পড়বেন। কেউ কেউ ওয়াজিব বলেছেন, আলেমদের মধ্যে কেউ কেউ ওয়াজিব বলেছেন, আবার আলেমদের মধ্যে কেউ কেউ কি বলেছেন, সুন্নাত বলেছেন। তখন আপনি দরুদ পড়বেন। দরুদ ইব্রাহিমী জানেন না, দরুদ ইব্রাহিমী পড়বেন, দরুদ ইব্রাহিমী পড়বেন। তবে মানে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ হালকা করতেন, হালকা করতেন। আলেমদের মধ্যে এই মাসআলা নিয়ে একটু ইখতিলাফ রয়েছে, এটা আমি মানে সালাতের যখন আলোচনা করেছি তখন বলেছিলাম, ফিকহুল ইবাদাতের মধ্যে এটা আমরা আলোচনা করেছি। মানে দ্বিতীয় বৈঠকে সুন্নাহ হচ্ছে তাখফিফ করা, হালকা করা, সুন্নাহ হচ্ছে তাখফিফ করা। দ্বিতীয় বৈঠকে দোয়া নেই, দ্বিতীয় বৈঠকে কি নেই, দোয়া নেই। তাশাহুদের সাথে যদি মানে মনে করেন আপনি, তাহলে আপনি দরুদ পড়তে পারেন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। প্রশ্ন 1, নিষিদ্ধ 3 সময়ের মধ্যে কি কোনো নফল সালাত আদায় করা যাবে? আর নিষিদ্ধ সময় কতক্ষণ থাকে? এক নম্বর কথা হচ্ছে নিষিদ্ধ 3 সময়ের মধ্যে শুধুমাত্র নফল সালাত আদায় করা জায়েজ নেই। নফল সালাত কাকে বলা হয় তাকে জানেন তো? নফল হচ্ছে এমনি সালাত, যেটা এটা নিষিদ্ধ সালাতের সময় আদায় করা জায়েজ নেই। কিন্তু নফল সালাত ছাড়া তাহিয়াতুল মসজিদ, রাকাতাই তাওয়াফ, সালাতুল জানাজা, মানে যেই সমস্ত সালাত সুনির্দিষ্ট কারণে আদায় করা হয় তাকে, সেগুলো আদায় করা জায়েজ, সেগুলো আদায় করা জায়েজ। শুধুমাত্র একটা অবস্থায় সালাত আদায় করা হারাম, সেটা হচ্ছে সূর্য উদিত হচ্ছে, তখন সালাত আদায় করা হারাম। শুধুমাত্র সূর্য উদিত হচ্ছে এই সময় সালাত আদায় করা হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন। আর বাকি সব অবস্থায় সালাত আদায় করা কি জায়েজ। যদি মসজিদে প্রবেশ করেন, মসজিদে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়বেন, তারপরে বসবেন, তাহিয়াতুল মসজিদ পড়বেন, তারপরে বসবেন। অথবা জানাজার সালাত আসছে, জানাজার সালাত আদায় করতে পারবেন, এটা এগুলো জায়েজ। মানে কিন্তু শুধু নফল জায়েজ নেই। তাও ইখতিলাফ রয়েছে একটা মাসালার মধ্যে, সেটা হচ্ছে আসরের নামাজের পরে যদি সূর্য আলোকোজ্জ্বল থাকে, বিবর্ণ না হয়, তাহলে নফলের সালাত দুই রাকাত পড়া জায়েজ। নফল দুই রাকাত পড়া কি রয়েছে? জায়েজ রয়েছে। আপনি বাসায় গেলেন, তখন দুই রাকাত নফল নামাজ পড়লেন, এটা সুন্নাহ, পড়তে পারবেন। অথবা মসজিদে আসলেন, তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়লেন, সুন্নাহ, পড়তে পারবেন। নিষিদ্ধ সময় কতক্ষণ থাকে? নিষিদ্ধ সময় কতক্ষণ থাকে? নিষিদ্ধ সময় অল্প অল্প, বেশি না। সূর্য উদিত হওয়ার সময় হচ্ছে 6 মিনিট 2 সেকেন্ড, সূর্য অস্ত যাওয়ার সময় হচ্ছে প্রায় 4.5 মিনিটের মতো। আর সূর্য মধ্যাকাশে এটা কেউ কেউ 7 মিনিট, কেউ কেউ 8 মিনিট উল্লেখ করেছেন। এই অল্প সময় হচ্ছে নিষিদ্ধ সময়। এটা মানে মূল সময়, যে সময় সূর্য মানে একেবারে মধ্যাকাশে থাকে। জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে বলা হয়েছে। এক্ষণে আমি যদি এই দরুদটি পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, তাহলে যথেষ্ট হবে কি? একেবারে যথেষ্ট, পরিপূর্ণ যথেষ্ট। যে কোনো ধরনের দরুদ, সংক্ষিপ্ত দরুদ যদি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়েন, তাহলেও কি আদায় হয়ে যাবে। সুতরাং সংক্ষিপ্ত দরুদ যেটা আছে সেটা পড়লেই যথেষ্ট হয়ে যাবে। দরুদের জন্য, দরুদ পড়ার জন্য শর্ত নয় যে দরুদ ইব্রাহিমই হতে হবে, খেয়াল রাখেন। কিন্তু সালাতের মধ্যে দরুদ ইব্রাহিম ছাড়া অন্য কোনো দরুদ পড়তে পারবেন না, যেহেতু সালাতের মধ্যে নির্ধারিত করে দেওয়া হয়েছে দরুদ ইব্রাহিম। সালাত ছাড়া বাহিরে আপনি যদি দরুদ পড়ে থাকেন, যে কোনো দরুদ পড়লেই হয়ে যাবে। জি, আর প্রশ্ন নেই তো? হাযা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।